আজকে সকালে আমি বাচ্চাদের নর্মালি সায়েন্সের ক্লাস নিই, তো সেখানে চোখের দৃষ্টিশক্তি কেন কমে যায় সেটা প্রায় পড়ানো শুরু করেছিলাম। করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস আমাকে আমার ছাত্রছাত্রীরা বললো, আমি তো শুনে আমার মাথা এখন গনগন করে ঘুরছে। একজন ছাত্রের ক্লাসে 45 জন ছাত্রের মধ্যে 42 জনের চোখে চশমা। আর একজন ছাত্রী বলল তাদের ক্লাসে 12 জন ছাত্রীর মধ্যে 12 জনের চোখে চশমা। এদের বয়স কত? বয়স হচ্ছে 10 থেকে 14-র মধ্যে। আর একটা ছেলে যে আমার সবচেয়ে জুনিয়র স্টুডেন্ট, সে বোধহয় 11 বছর হবে, তো তার ক্লাসেও নাকি বলছে যে প্রায় সবার চশমা। এই ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াসলি আমাকে হিট করেছে এবং আমি মানে পশ্চিমবঙ্গ যে রসাতলে গেছে সেটা নিয়ে যেমন জনগণের চিন্তা নেই, তেমন বাচ্চাদের কিভাবে শারীরিক ক্ষতি হচ্ছে, মানসিক ক্ষতি হচ্ছে, সেই নিয়েও বোধহয় অভিভাবকরা বুঝতে পারছেন না। এবং তার একটা স্নিপশট হচ্ছে এই যে 10 থেকে 14 বছরের মধ্যে ছাত্রছাত্রীদের প্রায় 90%-এর বেশি ছাত্রছাত্রীদের চোখে চশমা উঠে যাচ্ছে, যারা সো কল্ড মধ্যবিত্ত ক্লাস। কেন এটা বিপজ্জনক ট্রেন্ড আমি বোঝাই। দেখুন, বাচ্চাদের চোখের দৃষ্টিতে কিছু চোখে প্রবলেম হতে পারে জেনেটিক্যালি, সেটা বোধহয় 5 to 10% case, কিন্তু একটা ক্লাসে যখন 90 to 95% মানে ছেলে মেয়ের চোখে চশমা লাগছে, যেখানে আমাদের মতো বুড়োরা 50+ কোনো চশমা ধার ধারছি না, it's a matter of concern. কেন সেটা আমি আজকে সাইন্টিফিক্যালি আপনাদের আমি বুঝিয়ে বলছি কেন এটা খুব ডিপ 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 কনসার্ন। প্রথম কথা হচ্ছে এই যে এটা কেন হচ্ছে সেটা আমি পরে আসছি, কিন্তু তার আগে একটা জিনিস বলে দিই, এইভাবে যদি চলতে থাকে দুটো জিনিস খুব চিন্তার ব্যাপার। প্রথম হচ্ছে এই যে ছেলে মেয়েগুলোর বয়স যখন 40-50 হবে তখন ওদের দৃষ্টিশক্তির অবস্থা কি হবে? তখন কি পুরো চশমা মানে পুরো লেন্স দিয়ে কি কাজ চলতে পারবে? আর একটা জিনিস আমি বলে রাখি, জেনারেলি চশমা বা পাওয়ার যদি চোখের পাওয়ার বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা অনেক চাকরির ক্ষেত্রেই ডিসকোয়ালিফাইড হবে, বিশেষত সায়েন্টিফিক এবং ইঞ্জিনিয়ারিং অনেক চাকরি, মিলিটারি অনেক চাকরির ক্ষেত্রে কিন্তু তারা ডিসকোয়ালিফাইড হয়ে যেতে পারে। এটা হচ্ছে নাম্বার ওয়ান কনসার্ন। সবচেয়ে বড় কথা সেটাই বা হবে কেন, মানে কেন এই জিনিসটাকে আপনারা মেনে নেবেন যে আপনাদের ছেলেগুলোর এই বয়সে স্পেক লাগছে? এটা তো মানে রীতিমতো একটা চিন্তার কারণ। দ্বিতীয় চিন্তার কারণ হচ্ছে এই যে যদি এই চোখের দৃষ্টিশক্তি কমে আসাটা ম্যালনিউট্রিশনের কারণে হয়, অর্থাৎ যে যে খাবারগুলো তাদের খাওয়ার কথা সেগুলো তারা খাচ্ছে না, আমি আসবো সেই ব্যাপারটাতে, সেক্ষেত্রে কনসার্নটা আরো বেশি, কারণ দৃষ্টিশক্তি ঠিক রাখার জন্য যে নিউট্রিশনগুলো লাগে, যেমন ধরুন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থেকে শুরু করে ভিটামিন এ, এগুলো কিন্তু ব্রেনের স্নায়ুর ডেভেলপমেন্টও লাগে। তো তাদের যদি চোখের ডেভেলপমেন্টে প্রবলেম হয়, ব্রেনের ডেভেলপমেন্টেও কিন্তু ইস্যু হচ্ছে। কারণ ব্রেনের ডেভেলপমেন্টের ইস্যুটা আপনি বুঝতে পারছেন না, কারণ বেসিক্যালি সে হয়তো সেই পরিমাণ আপনার মনে হচ্ছে যে তার মেধা শক্তি হাই হয়নি, চোখের শক্তি যেমন ক্ষয় হয় তেমন হয়তো আপনার মনে হচ্ছে তার মেধা শক্তি ক্ষয় হয়নি। কিন্তু আমি একটা জিনিস আপনাদের, যদি আপনি মেধা শক্তি কারোর মাপতে চান, একটা ছেলে মেধা শক্তি ভালো কিনা, সে ক্লাসে 100 পাচ্ছে না ক্লাসে ফার্স্ট হচ্ছে, সেগুলো দিয়ে মাপবেন না। আমি বলে দিয়েছি আমার ক্রাইটেরিয়া আছে যে বাচ্চাদের <coughs> মেধা শক্তি মাপার। বাচ্চাদের মেধা শক্তি মাপে এরকম, ধরুন আপনার ছেলে বা মেয়ে ক্লাস 6, 7, 8 যাই পড়ুক না কেন, আর যে বোর্ডেই পড়ুক না কেন, আইএসসি পড়ুক, সিবিএসসি পড়ুক, বেঙ্গল বোর্ডে পড়ুক না কেন, সে যদি রেগুলার 2 ঘন্টা পড়ে তার বোর্ডের সিলেবাস শেষ হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার ছেলের মেধা ঠিক আছে। কারণ এই আপ টু ক্লাস 10 পর্যন্ত সিলেবাস এত সহজ এবং এতই ছোট, আপনাদের বড় হতে মনে হতে পারে, কিছু নেই ওর মধ্যে। ওটা যদি একটা ছেলে বা মেয়ে 2 ঘন্টার মধ্যে দেখে যে তার 2 ঘন্টাও লাগছে না সেটাকে ম্যানেজ করতে, সে যতগুলি সাবজেক্ট হোক না কেন, আপনি বুঝবেন যে তার মেধা শক্তি ঠিক আছে। যদি সেটা না হয়, যদি তাকে ওইটুকু একটা মানে ক্লাস 7, 8, 9-এ পড়ার জন্য তাকে যদি ঘন্টার পর ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা 7-8টা টিউটর লাগে, মেধা শক্তি 12টা অলরেডি বেড়ে গেছে। তো চোখের দৃষ্টিশক্তি কমলে সেটা বোঝা যায়, ছেলেদের মাথা যন্ত্রণা করে, এই করে, হয়তো কমপ্লেন করে। মেধা শক্তি কমলে তো বোঝা যায় না, সেটা আপনাদের নিজেদেরকেই দেখতে হবে। আচ্ছা, এবার আমি আসি যে কেন কেন এটা হচ্ছে। 4টে মেজর কারণ আমি বুঝতে পারছি যে যেটা আপনারা লক্ষ্য করছেন না, যার জন্য আপনাদের ছেলে মেয়েদের দৃষ্টিশক্তি 12টা বাজছে, এবং এই দিকে আপনাদের খুবই নজর দিতে হবে। প্রথম আসবো খাওয়া দাওয়ার ব্যাপারটা। দেখুন, আর চোখের হেলথের সাথে ডেফিনেটলি কয়েকটা জিনিস জড়িত। একটা তো হচ্ছে যে ভিটামিন এ, যেটা গাজর আর পালং শাকে থাকে এবং অনেক লিফি ভেজিটেবলেও থাকে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা সাধারণত ওয়ালনাটে থাকে বা মাছে থাকে, মাছের মাথা টাথা খেলে আরো বেটার হয়, ঠিক আছে। তো আরো কতগুলো মিনারেলস এগুলো আছে, আমি তার মধ্যে আসছি না, কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে একটা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থাকলেও থাকতে পারে। অর্থাৎ হয়তো ছেলে মেয়েরা যথেষ্ট সংখ্যা আমাদের বাঙালির যে মানে খাদ্যাভ্যাসটা ছিল না, যে শাক আর মাছ। আমি ছোটবেলায় এরকম আমাদের থালাতে এরকম মানে এত এত করে আমাদের সবুজ শাকসবজি খেতাম, মানে সে লাউ পাতা থেকে শুরু করে, এবং তার সাথে আমার দুটো টাইপের মাছ ছিল প্রায় মাস্ট। তো এইসব খাওয়ার জন্য আমাদের চোখ এখনো ঠিক আছে এবং আমরা এখনো সেরকম টাইপের খাবারই খাই। তো লিফি ভেজিটেবল এবং ফিশ খাওয়াটা খুব জরুরি চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখার জন্য। আর না হলে চোখের দৃষ্টি একটু, এখন তো আমি এখানে আমেরিকাতে ইয়েও পাই, মানে সাপ্লিমেন্টও পাই চোখের, এবং সাপ্লিমেন্টটা আমি প্রায় লাস্ট 3 বছর ধরে নিচ্ছি এবং ভালো কাজও করে। So it's even is a good thing.
তো এই নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি একটা মেজর কারণ হতে পারে। তো প্রবলেম হচ্ছে কি, যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির জন্য চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, সে একই জিনিস কিন্তু ব্রেনের ডেভেলপমেন্টও আপনাকে কমিয়ে দিতে পারে। So this is a major concern যারা গ্রোথ স্টেজে আছে। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে যে রোদে খেলাধুলা না করা। দৃষ্টিশক্তি ঠিক রাখার জন্য সাধারণত ডাক্তাররা বলেন যে অন্তত প্রতিদিন 20-30 মিনিট রোদে খেলা উচিত, অর্থাৎ সানরের সাথে চোখের কিছুটা রোদকে চোখে পড়তে দিতে হয়, ইউভি মানে সানরেটা আমাদের চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখার জন্য। সেইটাও কিন্তু এটা হচ্ছে না বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের তো আউটডোর গেম খেলার কোনো স্কোপ নেই, ফলে এখানেও কিন্তু একটা মায়োপিয়া হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এটা হচ্ছে সেকেন্ড থিং। থার্ড হচ্ছে যে একটা কতক্ষণ বাচ্চা তার বই পড়ছে। অনেকে দেখা যাচ্ছে টিউশনির কারণে বা যে কোনো কারণেই হোক না কেন 12 ঘন্টা 13 ঘন্টা তাদেরকে চোখ রাখতে হচ্ছে বইয়ের উপর। এবং এই জন্য আমি প্রথমে বলেছিলাম যে আপনি যদি তার সিলেবাস সে যদি 2 ঘন্টায় শেষ করতে না পারে, আমি তাকে যথেষ্ট মেধাবী হিসেবে ধরবো না। তো এবার দেখা যাচ্ছে যে সে কেন বইয়ের ওপর এত চোখ রাখছে। বইয়ের ওপর কি এত চোখ রাখা দরকার পড়াশোনায় ভালো করার জন্য, রেজাল্ট করার জন্য? একদমই না, একদম ভুল। ওই বইয়ের ওপর ঘন্টার ঘন্টা, ঘন্টার পর ঘন্টা চোখ রেখে কোনো রেজাল্ট ভালো হয় না। ইনফ্যাক্ট যারা রেজাল্ট ভালো করে তারা বইয়ে খুব কম চোখ রাখে, কিন্তু যেটুকু সময় চোখ রাখে এত ফোকাস থাকে সঙ্গে সঙ্গে সেগুলো অ্যাবজর্ব করে, এবং এটা যে কোনো ভালো ছেলের মধ্যে আমরা দেখে এসেছি চিরকাল। তো ওটাও একটা ভুল যে লাইফ ওই পড়াশোনার স্টাইলটাকেও চেঞ্জ করতে হবে, রাইট? এটা আমার থার্ড পয়েন্ট গেল। ফোর্থ পয়েন্টটা আরো একটা জিনিস, সেটা হচ্ছে খেলাধুলাটা একদম না করা। কারণ আমরা জানি খেলাধুলা করলে এন্ডোরফিন হরমোনটা বেরোয়, এবং এন্ডোরফিন হচ্ছে একটা গ্রোথের সাথে খুব ভালোভাবে জড়িত। অর্থাৎ একটা বাচ্চা যখন বডিতে গ্রোথ হচ্ছে এই সময় যদি বাচ্চারা যদি খেলাধুলা না করে না, তো সেক্ষেত্রে তার হরমোনাল ব্যালেন্স কিন্তু কমে যাওয়ার চান্স আছে, এবং এটা হয়, এবং তার সুষম গ্রোথটা হয় না। কারণ আলটিমেটলি এটা একটা অসম্ভব ব্যাপার যে একটা ক্লাসের 100%, 95% ছেলে মেয়ের চোখে চশমা লাগছে। This is a very dire thing in Bengal. Bangla এমনিতেই উচ্ছন্নে গেছে, এবং তার উচ্ছন্নে যাওয়ার একটা বড় কারণ আপনারা রাজনীতিকে দোষ দিতে পারেন, কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলার যত ব্রেন ছিল সব পুনে, ব্যাঙ্গালোর, বিদেশে চলে গেছে। ফলে যেটুকু ব্রেন বাংলা ওয়েস্ট বেঙ্গলে পড়ে আছে, আছে বা নেই যাই হোক সেটা অন্য পরের ব্যাপার, সেটা হচ্ছে যে সেখানে কিন্তু এই অভিভাবকরা ঠিকঠাকভাবে ছাত্রছাত্রীদেরকে গাইড করতে পারছেন না, তারা তাদের ছেলে মেয়েদের গাইড করতে পারছেন না। কারণ সেটা না হলে আজকে যেখানে এরম অবস্থা যে কখনো 100%, 90%, 95% ছেলে চশমা লাগছে, এবং তারপরে এই ব্যাপারটা নিয়ে কোনো মিডিয়াতে ডিসকাশন নেই, কোনো সরকারি লেভেলে ডিসকাশন নেই, কোনো হেলথ মিনিস্ট্রি লেভেলে এটা একটা অ্যালার্মিং বেল নয়, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে না। এটা কিন্তু প্রমাণ করছে যে একটা জাতির মেধা পুরো একদম জিরো লেভেলে চলে এসেছে। It's very serious health issue, serious health concern. আপনারা যদি আপনার ছেলের ভালো চান, মেয়ের ভালো চান, এখন থেকে তার খাওয়া দাওয়া, খেলাধুলা, রোদে একটু খেলতে হবে, এসব ব্যাপারগুলোতে সচেতন হন, ডাক্তারের কাছে গিয়ে অ্যাডভাইস নিন।
চশমা দিয়ে কেউ বাঁচবে না। টিউটর দিয়েও যেমন আপনি আপনার ছেলে মেয়েকে মেধাবী করতে পারবেন না, তেমন চশমা দিয়েও কিন্তু আপনার ছেলেকে আপনি রক্ষা করতে পারবেন না। একটু ছেলে মেয়ের দিকে ঠিকঠাক ভাবে নজর রাখুন।